Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাসিব আল মামুন, ইউরোলজিস্ট হিসেবে কর্মরত আছি sir Salimullah medical college, Mitford hospital, ঢাকায় এবং নিয়মিত চেম্বার করছি অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, শ্যামলী, ঢাকা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো কিডনিতে সাধারণত কি কি রোগ হলে আপনি একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হবে। ইউরোলজি আসলে একটা ভাস্ট সাবজেক্ট, এখানে অনেক ধরনের রোগের কিডনি রিলেটেড রোগের চিকিৎসা দেওয়া হয়। প্রথমত মূত্রতন্ত্রে ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটি সবচেয়ে কমন একটি রোগ যার জন্য ইউরোলজিস্টের কাছে চিকিৎসা নেওয়ার প্রয়োজন পড়ে। এছাড়াও কিডনির বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যেমন কিডনিতে সিস্ট, পাথর, টিউমার, কিডনির নালিতে ব্লক, এছাড়া অনেক ধরনের জন্মগত ত্রুটি, এসবের কারণেও আপনার ইউরোলজিস্টের শরণাপন্ন হতে পারে। কি কি লক্ষণ নিয়ে আপনার শরীরে প্রকাশ পেলে আপনি একজন ইউরোলজিস্টের কাছে যাবেন? প্রথমত প্রস্রাবে জ্বালাপোড়া বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব করার সময় তলপেটে ব্যথা অনুভব করা, অথবা কোমরের দুই দিকে অত্যন্ত তীব্র ব্যথা কিংবা খুবই অল্প ব্যথা চিনচিন করে কিন্তু সবসময় থাকে। এই ধরনের সমস্যাগুলো নিয়ে সাধারণত আমরা সাজেস্ট করে থাকি একজন ইউরোলজিস্টের পরামর্শ নিতে।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।